পুরুষিবতলা দিয়ে সোজা এসে ডান দিকে পড়বে এই রাস্তাটা, আমি বলে দিচ্ছি ক্লাবের নামটা ভেতরে গিয়ে। তো এইখানে একটা এই ডান হাতে পড়বে সব থেকে বড় শিব, যেটা Nabadwip সব থেকে পুরনো এবং বড়, সব থেকে বড় শিব, এর থেকে বড় শিব কোথাও হয় না। তো দেখতে পারো, আজকে এখনও ইনকমপ্লিট হয়নি, আমি চলো দেখিয়ে দিই, যেহেতু রাস্তা বিবরণ যখন দিচ্ছি এটা এবার বাদ থাকবে কেন, একটু আবার জিজ্ঞাসা করে নেবে যে বড় শিবটা কোথায় হয়। জাস্ট একবার ইমাজিন করো, কি দারুণ লাগবে দেখতে। আচ্ছা, আজকে তোমাদেরকে রাস্তার বিবরণ দেবো যে কী করে কোন রাস্তা দিয়ে গেলে থিমের প্যানেলগুলো দেখতে পাবে। শুধু থিমের প্যানেল, আর বাকি শ্যামামা এগুলোর প্যানেল যদি আমি একসাথে যদি রাস্তা দিয়ে দেখাই পুরোপুরি গুলিয়ে ফেলে। তবে আমি একটা কথা বলবো, দুটো সেপারেট ভিডিও, একটু ভালো করে মন দিয়ে, বেশি না, মোটামুটি দুবার তিনবার দেখলে বুঝে যায়। বাকি যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে আমি 2 মিনিটের মধ্যে, 2 মিনিট 10 মিনিটের মধ্যে আমি রিপ্লাই করে দেবো। আর একটা কথা বলি, রাস্তার বিবরণটা আমি দেবো যে থিমের প্যান্ডেলের কোথায় কোথায় ভালো করে থিম হয়, কারণ প্রায় 10টার উপরে থিমের প্যান্ডেল হয়, তো সেগুলো তোমার সাথে শেয়ার করবো কোথা দিয়ে কীভাবে যাবে। এখন আমি বিষ্ণুপ্রিয়া হলের সামনে রয়েছি, তো ওখান দিয়ে বেরিয়ে কীভাবে কোন দিকে যাবে সেটাই বলবো। কারণ বিষ্ণুপ্রিয়া হলের এই পারেও Nabadwip এ ঢোকার সময় হয়তো অনেকগুলো প্যানেল আছে, কিন্তু Nabadwip এর উল্টো দিকে অর্থাৎ শ্রীরামপুর রাস্তা যাওয়ার দিকেও এই কাছেই পায়ে হেঁটে তো 15 মিনিট লাগবে সব করা, মানে তিনটে প্যানেল হয় কভার করতে। তো ওই তিনটে প্যানেল দেখার পর Nabadwip এ ঢুকবে, কীভাবে সব করবে সব বলে দিচ্ছি। আচ্ছা, এখন আমি রয়েছি বিষ্ণুপ্রিয়া হলটে, বিষ্ণুপ্রিয়া হল পেছনে। তো কীভাবে আসবে, বিষ্ণুপ্রিয়া হল থেকে বেরোনোর পর পেছন দিকে যেতে হবে। এই দিকে হচ্ছে, আমার পেছনে হচ্ছে Nabadwip, এই দেখিয়ে দেয়। এই যে বিষ্ণুপ্রিয়া হল থেকে বেরোলে, বেরিয়ে বাঁ দিকে পড়বে হচ্ছে Nabadwip আর ডান দিকে পড়বে হচ্ছে শ্রীরামপুরের দিকে। তো আমি একটা কথা বলে রাখছি যে আগে ডান দিকটা দেখে নেবে, ডান দিকে কোথায় কোথায় যেতে হবে সেটা বলে দিচ্ছি। ডান দিকটা দেখার পর আবার ব্যাক করে এসে সোজা Nabadwip এ ঢুকবে, কীভাবে যাবে সেটা আমি পুরোপুরি ডিটেলে বলে দিচ্ছি। আচ্ছা, এটা হলো বিষ্ণুপ্রিয়া হল, আগে দেখালাম। তো বিষ্ণুপ্রিয়া হল থেকে সোজা বেরিয়ে বাঁ দিকে Nabadwip, ডান দিকে আসবে। ডান দিকে এসে এই 1 মিনিট হাঁটলেই বাঁ দিকে গলিতে দুটো প্যানেল পড়বে। ওটা আগে না, ওটা পরে দেখবে, আগে সোজা চলে যাবে। সোজা চলে গেলে ডান দিকে মাঠে একটা প্যানেল আছে, ওটা দেখাচ্ছি আমি। তো তারপরে ব্যাক করে এসে বাঁ দিকে ঢুকতে হবে, তো সেটা ভালো করে বলে দিচ্ছি আমি। ওখানে সোজা আসলাম, সোজা এসে এই যে ঠিক ডান হাতে পড়বে এই প্যান্ডেলটা, এখনো কমপ্লিট হয়নি। আচ্ছা, ওইটা দেখে ব্যাক করে সোজা আসলে ডান দিকে লাইটিং দেখে সোজা চলে যাবে এই গলি দিয়ে। এবার একটা মজার বিষয় হলো, ওই রাস্তা দিয়ে সোজা আসলে, আসার পরে দাঁড়ালে বাঁ দিকে গলিতে ঠাকুর হয়, এই সোজা ঠাকুর হয়। এবার যেটা দেখার ইচ্ছা প্রথমে সেটা দেখে নিয়ে চলে যাবে, আবার ব্যাক করে তো সোজা রাস্তা দিয়ে বেরিয়ে ডান দিকে সোজা Nabadwip ঢুকে যাবে। ওই রাস্তা সোজা এসে একদম বাঁ হাতে পড়বে এই প্যান্ডেলটা।
আর এটা হচ্ছে ইয়ং ব্লাড ক্লাব। যদি বুঝতে অসুবিধা যে কোনো কেউ জিজ্ঞাসা করলে বলছে ইয়ং ব্লাড ক্লাব কোনটা, তাহলেই বলে দেবে। আচ্ছা, ওই প্যারা দেখার পর সোজা আবার চলে গেলাম এই প্যান্ডেলের দিকে, ঠিক আছে? মানে এখানে রাস্তা দিকে গেলেই বেশি না, এইটা দেখার পর তো ম্যাক্সিমাম মিনিট পাঁচেকে হাঁটা পথ এইখান দিয়ে, দিয়ে বাঁ হাতে প্রায় মাঠে পড়বে আরেকটা প্যান্ডেল। ওদিক দিয়ে সোজা এসে 2 মিনিট লাগলেই এই বাঁ হাতে পড়বে এই থিমের প্যান্ডেলটা। আর বরাবর এখানে বেশ ভালো ভালো সুন্দর ভালো থিমের প্যান্ডেল হয়, তো এইবারও দেখে বোঝা যাচ্ছে যে বেশ সুন্দর প্যান্ডেল হয়েছে। বিষ্ণুপ্রিয়া হল থেকে বেরিয়ে ঠাকুর দেখার পর আবার বিষ্ণুপ্রিয়া হল্ট হয়ে এই রাস্তা ধরে আসতে হবে, একদম এই রাস্তা ধরে। এটা হচ্ছে চার মাথা মোড়, এই সোজা চলে গেলে হচ্ছে পোড়ামাতলা, ওই রাস্তা যাওয়ার দরকার নেই। আমি একটু দেখি নাহলে বুঝতে। এই আসলাম, এই পড়বে চার মাথা মোড়, এটা সোজা চলে যাবে পোড়ামাতলা, যাওয়ার দরকার নেই, এদিকে যাওয়ার দরকার নেই। একদম বাঁ হাতে টার্ন নিয়ে একদম স্ট্রেট যেভাবে দেখাবো সেইভাবে সোজা চলে যাবে। ওই গলিতে ঢোকার পরে সোজা চলে আসবে গাবতলা মিলের মোড়। এটা যে গাবতলা মিলের মোড়, ওই সোজা ওই দিক দিয়ে চলে যাবে, ওই আসছে ওই রাস্তা দেখালাম, ওই রাস্তায় সোজা চলে আসবে। এদিকে চলে গেলে হচ্ছে মেন রাস্তা, এদিকে যাওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই যাওয়ার। একদম ওখানে সোজা বেরিয়ে এসে স্ট্রেট একদম চলে যাবে। ওই যে মোড়টা, ওই মোড়টাই হচ্ছে মেন তোমার ডেস্টিনেশন, ওখান দিয়ে ডান দিকে ঢুকতে হবে। আর যদি কোনো অসুবিধা হয় বাকি আমি আছি, এই রাস্তায় যাওয়ার কোনো দরকার নেই, গেলে গুলিয়ে ফেলবে, তাই ওখানে যাওয়ার দরকার নেই। গাবতলা মিলের মোড় যাকে বলে, এখানে সোজা বেরিয়ে যাবে, ওখানে গিয়ে পরে দেখাচ্ছি কী কী দেখে তোমরা যাবে। এইটা পড়তে পারে এই যে এই ইয়েটা, ওই রাস্তা দিয়ে আসার পর এইটা দেখবে ঠিক এর সামনে ওই যে ওই গলিটা পড়বে, ওই মোড়টা থেকে আসবে, ওইখান থেকে কিন্তু সোজা চলে যাচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা ঢোকার মানে ওইদিকে যাওয়ার দরকারই নেই। এই টোটোটা আসছে, এই রাস্তা ধরে সোজা এসে একদম এই মোড়টা, এই ডান হাতের রাস্তাটা পড়বে, ছোট্ট সরু গলি, এই গলি চলে যাবে। এই গলি কাউকে জিজ্ঞাসা করলে যে পশু হসপিটাল যাবো, তারা বলে দেবে কোথায় রয়েছে। আর এখান দিয়ে যাওয়ার দরকার নেই, এটা ভাগাড় বাবলারি রাস্তা, এটা এখানে যাওয়ার দরকার নেই, একটু দেখে নাও জায়গাটা, চিনতে সুবিধা হবে। ওই মোড়টা থেকে এসে মালঞ্চপাড়া যেটা বললাম, বাঁ দিকে ঢুকতে রাস্তায় সোজা আসবে। সোজা আসলে কিন্তু মেন রাস্তা ধরলে মেন রাস্তা চলে যাবে, ওখানে দেখলে যেতে পারবে না। একদম সোজা এই রাস্তাটা ধরে এই ঠিক এই মোড়টা চলে আসবে। বিষ্ণুপ্রিয়া হল থেকে বেরিয়ে মালঞ্চপাড়ায় যে রাস্তাটা দিয়ে সোজা আসলে, এই আসার পর এইখানে আছে একটা চার মাথা মোড়, এই যে এটা যে পশু হসপিটাল, এই হসপিটালে গিয়ে একটা ঠাকুর হয়। আচ্ছা আমি বলে রাখি একটা কথা, আমি চাইলে আমি মেন রোডটা দেখাতে পারতাম, ওটা মেন রোড যে কাজ হচ্ছে রাস্তার, কিন্তু ওই রাস্তায় যদি দেখাই গুলিয়ে ফেলবে, যার জন্য আমি ওইখান দিয়ে রাস্তাটা দেখালাম, যাতে আসতে সুবিধা হয়। এখান দিয়ে সোজা গিয়ে এই ঠাকুর দেখে বেরিয়ে এসে আবার সোজা গেলেই বাঁ হাতের ঠাকুর পড়বে, ওটা আমি দেখাচ্ছি পরে, ওইটা দেখে আবার বেরিয়ে এসে এই রাস্তা ধরে সোজা উঠে পড়ে মেন রাস্তাতে, তা ওখান দিয়ে আবার ঠাকুর দেখতে চলে যাবে। এখন আমি নিয়ে যাচ্ছি পশু হাসপাতাল এই গলিতে, এখানে চলো দেখি কী হয়েছে। অন্যবার এখানে খুব একটা বেশি ভালো প্যানেল দেখা যায় না, বাট আমি আজকে দেখছি প্রথম এখানে মোটামুটি একটা প্যানেল হচ্ছে, এটা দেখতে ভালো হবে, বাট অনেক সময় নর্মাল থাকে। তো চলো এটাও পেয়ে যাবে এত মানে বোনাস, বাট মেনটা হয় ওই দিকেটা মাঠে। আর এটা হচ্ছে পশু হসপিটাল। ওই রাস্তায় সোজা আসলে, আসার পরে হচ্ছে ডান হাতে এই মাঠটা পড়বে, এই মাঠেই হয় একটা প্যান্ডেল, ছোটোখাটো মেলাও হয়। আর এইখানে জীবন্ত থিম টাইপের কিছু একটা হয়, মানুষ টানুষ জ্যান্ত মানুষদের, তো এখন আপাতত এইরকম রয়েছে।
পুরো ফাঁকা মাঠে এই রাস্তায় ঢুকে গেলে ব্যাস, এখানে পুরো প্যান্ডেল। ভিড় হয় প্রচণ্ড, এবার জানি না এবার কী করবে অ্যাকচুয়ালি, বাট এখানে যেটুকু হয় যতবার হয় ঢুকতে হয়েছে, ঢুকে জীবন্ত প্যান্ডেল দেখতে হয়েছে, মানে মানুষজন সাজায় আর কি, এটা হয়। মালঞ্চপাড়া দিয়ে মানে স্টেশন থেকে মালঞ্চপাড়া হয়ে পশু হাসপাতাল দেখে ওইখান থেকে মেন রাস্তায় উঠতে হবে না, ঠিক এই গলিটা সোজা রাস্তা ধরে আসবে, দিয়ে বাঁ হাতে একটা গলি পড়বে। এখানে এখন কিছু দেওয়া নেই, বাট এখানে লাইটিং দেখে বুঝতে পারবে যে এখানে ঠাকুর একটা প্যানেল আছে। তো ওইটা দেখার পর এখান দিয়ে গিয়ে সোজা এই রাস্তাটা উঠে পড়বে, বাকিটা এর পরেরটুকুতেই বুঝতে পারবে যে কোথায় উঠলে। আচ্ছা, এই গলিতে সোজা আসলে এইখানে একটা থিমের প্যান্ডেল হয়। আচ্ছা, এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে আসলে আমি একটু দেখিয়ে দিই, নাহলে বুঝতে পারবে না। সোজা বেরিয়ে আসলে এই পেছন দিকে পুরো প্যানেলে একটু দেখা, মানে প্যানেলটা ওটা দেখাচ্ছি। আর এইখান দিয়ে বেরিয়ে আবার এইদিকে গেলে রাস্তা, যেখানে রাস্তা বন্ধ আছে, এদিকে গেলে ডান দিকে একটা রাস্তা পড়বে, সেইখানে আরেকটা থিমের প্যানেল আছে, ওটা পরে দেখাচ্ছি আমি। তো আগে এইটা দেখে বেরোতে হবে। আমি একটু আগে বললাম যে ওইদিকে গেলে গেলে ঠাকুর পাওয়া যাবে। আরেকটা কাজ করতে পারো, ওই রাস্তা দিয়ে বেরিয়ে একটু ব্যাকে আসতে হতে পারে এই রাস্তা দিয়ে, কারণ এইখানে একটা ভালো থিমের প্যান্ডেল হয়। আর না হলে পশু হসপিটালটা দেখে এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে আসলে তাহলে আবার ওই পাশে ঠাকুরটা মিস হয়ে যাবে। তাই বলছি ওই পাশে ঠাকুরটা দেখে তারপর ওইখান দিয়ে মেন রাস্তায় উঠে এই দিকে আসলে এই বাঁ হাতে বা যেতে ডান হাতে এই লাইটিং দেখলে বুঝতে পারবে এই গলিতে আরেকটা থিমের প্যান্ডেল হয়। তো এইটা আমি বলবো যে এই গলিতে গেলে সামনেই পড়বো, ওটা দেখার পর তারপরে স্ট্রেট কপালিপাড়া মোড় বেরিয়ে যাও, তাহলে খুব সুবিধা হবে। ওই যে মহাপ্রভু শ্বশুরবাড়ি দেখতে পাচ্ছ লেখাটা, ওর ঠিক পাশেই প্যান্ডেলটা হয়। পশু হাসপাতাল থেকে বেরিয়ে ডান দিকে ঠাকুরটা দেখার পর আবার ব্যাক করে এসে এই রাস্তা দিয়ে আসলে এই রাস্তার ওপরেই পড়বে হচ্ছে সুন্দর ছোট্ট থিমের প্যান্ডেলটা। আর এই দিক দিয়ে সোজা চলে যেতে হবে একদম কপালিপাড়া মোড়ে। কপালিপাড়া মোড় এই রাস্তাতে একদম সোজা তিন মাথা মোড়, আমি দেখাচ্ছি পরে, দেখতে থাকো। পশু হাসপাতাল যেখানে দেখালাম যে দুটো থিমের প্যানেল হয়েছে পাশে দেখলে, ওখানে সোজা বেরিয়ে আসবে। সোজা বেরিয়ে আসলে এই একটা মোড়, এই দুটো মোড়, এই তিন মাথা মোড়টা পাবে। এই সোজা গেলে যে জামতলা গলি, ওটা পরে যাবে। আগে যাবে একদম সোজা এইদিকে রয়্যাল ক্লাব, যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে যে রয়্যাল ক্লাব যাবো, তো এই রাস্তায় পড়বে। আর জামতলা গলি পড়বে এই রাস্তাতে। আর এইদিকে তোমরা আসবে, এটা হচ্ছে মালঞ্চপাড়া দিয়ে সোজা যে থিমের প্যানেল, ওগুলো দেখার জন্য এই মোড়টা আসবে, শনি মন্দিরটা পড়বে, আর এটা এই মন্দিরটা পড়বে। এর অপোজিটে যে গলিতে চলে যাচ্ছে, এখানে সোজা কাউকে জিজ্ঞাসা করে রয়্যাল ক্লাব যাবো, তো রয়্যাল ক্লাবটা আগে দেখে এসে দেন ব্যাক করে আবার এই রাস্তা ধরে আসবে, এসে ডান দিক দিয়ে সোজা চলে যাবে জামতলা গলি।
তিন মাথার মধ্যে সোজা আসলে এই যে রয়্যাল ক্লাবের থিমের প্যান্ডেল, আর এখানে কী থিমের প্যান্ডেল হচ্ছে সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা দেখে নেবে। এখন কমপ্লিট হয়ে সব চলছে সবে, একদম সোজা। তারপরে আবার এখানটা দেখার পর একদম আবার উল্টো দিকে ঘুরে যাবে, ঘুরে গিয়ে ডান দিকে রাস্তা জামতলা গলি, জামতলা গলিটা ওটা মাথায় রাখবে। ওখানে ব্যাক করে এসে শনি মন্দির, শনি মন্দির থেকে ডান দিকে ব্যাক নিয়ে সোজা জামতলা গলি। আচ্ছা, এই সবুজের অভিযান এটা হচ্ছে জামতলা গলিতে। হ্যাঁ, আর জামতলা গলিতে কীভাবে আসবে, রয়্যাল ক্লাব দেখার পর চার মাথা আমার কপালি পাড়া আমার, সেখানে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে যে জামতলা গলি, জামতলা গলি যাবো, তো তারা পুরো একদম স্ট্রেট রাস্তা, পুরো স্ট্রেট রাস্তা। এখানে আসতে তো হেঁটে মিনিট 10 সময় লাগবে, সেখানে আসলে দেখতে পারবে এই সুন্দর থিমের প্যানেলটা। আর কেউ বুঝতে না পারলে পুরো নাথ ইঞ্জিনিয়ারিং যাবো, সামনে নাথ ইঞ্জিনিয়ারিং এই রাস্তাতেই পড়বে। তো এখানে আসলে দেখতে পারবে কপালিপাড়া মোড় থেকে স্ট্রেট একদম হেঁটে বা গাড়ি গাড়ি করে চলে আসবে, পেয়ে যাবে। আচ্ছা, জামতলা গলিতে যে কোনো সবুজ অভিযান দেখা শেষ করার পর যে কোনো কাউকে বলবে যে আমি যুবদল ক্লাবের ঠাকুরটা দেখতে যাবো, তো তারা বলে দেবে যে কোন রাস্তা দিয়ে আসবেন। স্ট্রেট মেন রাস্তায় উঠে একদম স্ট্রেট আসলেই কিন্তু এই রাস্তা দিয়ে আসলে এটা দেখা যাবে। এবার এইটা দেখার জন্য বলিনি, যুব ক্লাবটা মেন ফেমাস, এখানে মেনলি ফেমাস, তাই সবাই তো বলে দিতে পারবে যে যুবদল ক্লাবটা কোথায়। যুবদল ক্লাবে আসবো সবুজের অভিযানটা শেষ করে, মানে ওটা লাস্ট জামতলা গলিতে যেটা দেখিয়েছিলাম সবার শেষে দেখালাম একটু আগে, তো সেটা শেষ করার পর কাউকে বললো যুবদল ক্লাব যাবো, কীভাবে যাবো। তো যুবদল ক্লাবটা আসার পর অ্যাকচুয়ালি যুবদল ক্লাবটা মেন ব্যাপার, এই ডান দিকে চলে গেছে হচ্ছে এই রাস্তাটা, এই যেটা ছাড়া গঙ্গা যেখানে ঠাকুর বিসর্জন দেওয়া হয়, দেখাচ্ছি ওটা। এই সোজা গেলে আরেকটা থিমের প্যানেল হবে, তারপরে বলছি বাকিটা কোথায়। ওইটা দেখে শেষ করে ফিরে আসবেন, ফিরে এসে সোজা চলে যাবেন পোড়ামাতলা। পোড়ামাতলাতে যে কোনো কাউকে পোড়ামাতলা পৌঁছানোর পর যে কোনো কাউকে জিজ্ঞাসা করবেন যে বসিরতলা যাবো, যেটা আগে আমি দেখাচ্ছি একটু পরে। তো বসিরতলা দেখে ডিসাইড করবেন। আর এটা ওখানে মেন কথা হচ্ছে যে বসিরতলা আমি আগেও দেখাতে পারতাম, হয়তো বিষ্ণুপ্রিয়া হল থেকে বেরিয়ে হয়তো আসতে হতো, কিন্তু মেন সমস্যা হচ্ছে যে এইগুলো মিস হয়ে যাবে। তো এইগুলো কমপ্লিট করার পর যাওয়ার সময় ওগুলো দেখলে হয়, কারণ এই রাস্তায় যাওয়ার সময় বহুত প্রতিমা পাবে, অনেক দেখার মতো ভালো ভালো প্রতিমা বাজনা সব পাবে, এনজয় করতে করতে যাবে, টাইম পাসে বুঝতেও পারবে না। তো চলো আগে এটা দেখিনি, তারপরে এসে বলছি সোজা পোড়ামাতলা কীভাবে যাবে। আচ্ছা, এই হলো ছাড়াগঙ্গা, এখানে বিসর্জন হয়, যদি কেউ দেখতে আসতে চাও তো দেখতে আসতে পারো, এক্স্যাক্ট ডেট আমি জানিয়ে দেবো। এখান দিয়ে সোজা ওই দেখতে পাচ্ছ প্যানেল, ওটা হচ্ছে থিমের প্যানেল একটা, চলো কাছে গিয়ে দেখাই। এই হলো থিমের প্যান্ডেল, একদম ছাড়াগঙ্গা, ওটা ছাড়াগঙ্গার পাশে রাস্তা দেখিয়ে দিচ্ছি। এবার চলে আসবে, চলে আসবে এটা দেখে শেষ করার পর এই রাস্তা দিয়ে সোজা চলে যাবে, সোজা গিয়েই বাঁ দিকে আমি দেখিয়ে দিচ্ছি সোজা পোড়ামাতলা। পোড়ামাতলা দিয়ে কাউকে জিজ্ঞাসা করে বিষ্ণুপ্রিয়া হল যাবো, সেই রাস্তা যেতে যেতে বসুরতলা আরেকটা থিমের প্যান্ডেল সেটা দেখতে পারো। এখান থেকে বেরিয়ে সোজা মোড়ে উঠলেই সোজা গেলেই পোড়ামাতলা, যেতে যেতে অনেক ঠাকুর দেখতে পারে। পোড়ামাতলা মোড়ে গিয়ে ডান দিক ঘুরলে যেখানে বলে যে বিষ্ণুপ্রিয়া হল যাবো।
আচ্ছা, এইখানেও থিমের প্যানেলটা খুব সুন্দর হয়, কিন্তু একটা সমস্যা হচ্ছে যে আমি এটা ঘুরিয়ে দেখালাম যে রাউন্ড করে তোমরা ঘুরে পোড়ামাতলা হয়ে বুড়িশিবতলার দিক দিয়ে সোজা আসতে পারো। সোজা আসার পরে ডান দিকে পরে প্যানেলটা, আর এই সোজা চলে গেলে বিষ্ণুপ্রিয়া হল। আবার একটা কাজ করতে পারো, এসে বিষ্ণুপ্রিয়া হল দিয়ে সোজা হাঁটলে এটা দেখতে পারবে, কিন্তু সমস্যা হচ্ছে যে যদি এদিকে হেঁটে আসো তাহলে ওই দিকেগুলো মিস হয়ে যায়। যেন আমি বললাম যে ওইদিকে রাউন্ড জামতলা গলি হয়ে ঘুরে ওই গঙ্গার পাড়েরটা দেখে সোজা পোড়ামাতলা, কারণ ওইদিকে আস্তে আস্তে ওই দিক দিয়ে আস্তে আস্তে মোটামুটি অনেকগুলো ভালো প্রতিমা দেখতে পারবে। তো ওইগুলো দেখতে টাইম পাস হয়ে যায়, ভালো লাগবে। তা ওখানে এসে পোড়ামাতলার মোড় হয়ে সোজা একদম বিষ্ণুপ্রিয়া রাস্তাটা ধরে নেবে, তা সেখানে কিন্তু এই প্যানেলটা দেখতে পারবে। হ্যাঁ ঠিক আছে। বুড়িশিবতলা হয় বাড়ি ফেরার পথে, অর্থাৎ বিষ্ণুপ্রিয়া যাওয়ার পথে এই ডান হাতে পড়বে সব থেকে বড় শিব, যেটা Nabadwip সব থেকে পুরনো এবং বড়, সব থেকে বড় শিব, এর থেকে বড় শিব কোথাও হয় না। তো দেখতে পারো, আজকে এখনও ইনকমপ্লিট হয়নি, আমি চলো দেখিয়ে দিই, যেহেতু রাস্তা বিবরণ যখন দিচ্ছি এটা এবার বাদ থাকবে কেন, একটু আবার জিজ্ঞাসা করে নেবে যে বড় শিবটা কোথায় হয়। জাস্ট একবার ইমাজিন করো কি দারুণ লাগবে দেখতে। আচ্ছা, এই ছিল হচ্ছে রাস্তার বিবরণ। যদি কোনো অসুবিধা হয়, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট করো, কোনো ব্যাপার না, বেশি লেট করবো না, রিপ্লাই দিয়ে দেবো। আর আমি থিমে প্যানেলগুলো আলাদা করে দিয়ে দিয়েছি, তো সেখানে তোমরা দেখে নিতে পারো। আর আরও প্যানেল হয় ওই দিকে, দু তিনটে প্যানেল মিস আছে এখানে এই ভিডিওতে, ওগুলো দিতে পারলাম না, কারণ ওই রাস্তা চেনা সম্ভব নয়, কারণ ওইখান দিয়ে আসলে রাস্তা চিনতে পারবে না, অসম্ভব। আর যারা যারা ঘাট পার হয়ে আসছো বা ব্রিজ দিয়ে আসবে, বাই ট্রেন সরি বাই বাইকে আসবে, তো যে কোনো কাউকে বললেই হবে যে জামতলা গলি, বা আমি বলবো যে বিষ্ণুপ্রিয়া হল্ট মালঞ্চপাড়া কাউকে জিজ্ঞাসা করে চলে আসবে বিষ্ণুপ্রিয়া হল্টের এখানে, ওখান থেকে সেমভাবে শুরু করবে, তার সুবিধা হবে দেখতে। নাহলে আমি যদি ওই দিক দিয়ে পোর্শন বলি কেউ বুঝতে পারবে না। তো যারা বাইকে আসবে, ব্রিজটা পার করে যারা Nabadwip ঢুকছো বা বড়ালঘাট দিয়ে Nabadwip এ ঢুকছো, তারা যে কোনোভাবে যে কোনো প্রকারে বিষ্ণুপ্রিয়া হল্টে চলে যাও, ওখান থেকে ঠাকুর দেখতে দেখতে চলে যাও, কোনো ব্যাপার না, কোনো অসুবিধা হবে না, বিন্দাস ঠাকুর দেখতে পারবে। তো কিছু কোয়ারি থাকলে অবশ্যই জানিও, বলে দেবো। টাটা।